যুক্তরাষ্ট্রের সব নাগরিকের প্রেসিডেন্ট হবেন কমলা হ্যারিস। জাতীয় সম্মেলনের শেষ দিনে এই অঙ্গীকার ব্যক্ত করলেন ডেমোক্রেট প্রার্থী। এদিন আনুষ্ঠানিকভাবে মনোনয়ন গ্রহণ করেন উনষাট বছর বয়সী এই নেতা। অতীতের সব ভেদাভেদ ভুলে মার্কিনীদের ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান। ঐতিহাসিক মুহূর্তে গাজায় যুদ্ধ বন্ধের আহ্বান পুনর্ব্যক্ত করেন তিনি।
Democratic nominee for president, Vice President of the United States of America, Kamala Harris.
July মাসে চূড়ান্ত হয়েছিল কমলা হ্যারিসের প্রেসিডেন্ট প্রার্থিতা। ডেমোক্রেটদের জাতীয় সম্মেলনে শেষ হলো আনুষ্ঠানিকতা। কনভেনশনের শেষ ও চতুর্থ দিনে গ্রহণ করলেন মনোনয়ন। ঐতিহাসিক মুহূর্তে রাখা বক্তব্যে অঙ্গীকার করেন প্রত্যেক মার্কিনীর নেতা হবেন তিনি।
For being an incredible part tonight.
আহ্বান জানান সব ভেদাভেদ ভুলে ঐক্যবদ্ধ হওয়ার।
And I want you to know, I promise to be a president for all Americans.
এমন একজন প্রেসিডেন্ট হব যিনি সবাইকে ঐক্যবদ্ধ করবেন।
You can always trust me to put country above party and self, to hold sacred America's fundamental principles.
নেতৃত্বও দেব, জনতার কথাও শুনব। সবসময় লড়ব মার্কিনীদের জন্য। আজীবন অন্যায়ের বিরুদ্ধে লড়েছি, যুক্তরাষ্ট্রের সুন্দর ভবিষ্যতের জন্য সেটা অব্যাহত থাকবে।
Gaza ইস্যুও উঠে আসে কমলা হ্যারিসের বক্তব্যে। উদ্বেগ জানান সার্বিক পরিস্থিতিতে।
With respect, the same time, what has happened in Gaza over the
উপত্যকায় আবারও যুদ্ধবন্ধের জোরালো আহ্বান জানান তিনি।
গাজায় দশ মাস ধরে যা হচ্ছে তা মর্মান্তিক।
past ten months is devastating.
অনেক নিরাপরাধের প্রাণ ঝরেছে, ক্ষুধার্ত মানুষেরা জীবন বাঁচাতে দিকবিদিক ছুটছে।
So many innocent lives lost,
দুর্ভোগের মাত্রা সত্যিই হৃদয় বিদারক।
desperate, hungry people fleeing for safety over and over again.
ফিলিস্তিনিরা যেন মর্যাদা, নিরাপত্তা এবং স্বাধীনতা উপলব্ধি করতে পারে সেজন্য এই যুদ্ধ বন্ধে কাজ করে যাচ্ছি।
The scale of suffering is heartbreaking.
একই সাথে গর্ভপাত ইস্যুতে রিপাবলিকানদের কড়া সমালোচনাও করেন এই Democrat প্রার্থী।
After decades in law enforcement, I know.
দাবি করেন মাথা ঠিক নেই ডোনাল্ড ট্রাম্পের। আগামী পাঁচ নভেম্বর অনুষ্ঠিত হবে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচন, যাতে রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্পের বিপক্ষে লড়বেন হ্যারিস। জয়ী হলে তিনি হবেন মার্কিন ইতিহাসে প্রথম নারী president. Anik Rahman, Jamuna news.